বাল ভิตร কথা স্মরণ করো ভิตร কথা চিন্তা করো পৃথিবীতে বেশি দিন থাকা যাবে না এ ভাই দুনিয়াতে কয় দিন নিয়ে নিচ্ছো আমি আপনি কয় দিন hayat নিআইছি এত অহংকার কিসে আমি দেখি যখন কালিমা পড়াইতে চাই মুরব্বী ডান দিকে তাকায় বাম দিকে তাকায় উপরে তাকায় বারবার বলি চাচাজি আপনি ডাইনে তাকান আপনি বামে তাকান আপনি উপরে তাকান কারণটা কি আপনি যখন আমাকে কালিমার তাল ওই যে সাদের উপরে ওই যে ধন্নার উপরে মুগুর নিয়ে দাঁড়ায় আছে আমি যখন বলতে চাই আমাকে এরকম মুগুর দেখা হয় আমি ভয় আর বলতে পারি না। দুনিয়াতে ক্ষমতা আছে টাকা আছে লোকজন আছে আপনার হালাতের সময় কেউ বাহাদুরি করতে পারে নাই হাতেম তাই এত বড় বাচ্চা ছিল এত ক্ষমতা ছিল এত টাকা পয়সা ছিল হাতেম তাই বলে আমি দুনিয়া থেকে বিদায় নিলাম দুই হাত খালি হাতে দুনিয়াতে ক্ষমতার দাবগিরি চলে আমার বাবাজিরা কিন্তু কবর এমন জায়গা সাড়ে হাত কবর এই কবরের কোনো দিন নিতে পারলাম না খবর এই কবরে কোনো রাজনীতি চলে না এ ভাই দুনিয়াতে কয় দিন হায়াত নিআছো আমি আপনি কয় দিন হায়াত তে আইছি এত অহংকার কিসে নবীজি বলেন আল কিব্রিয়া উরিদাই ওয়াল আজমাতু ইজারি অহংকার করলে আবার আল্লাহ করবে অহংকার আল্লাহ বলেন নবীজি হাদিসে কুরসি ভিতরে বলেন অহংকার হল আমার চাদর আর কি হরি দায় নাজি মাত বিচারি বরাত কলে আমি আল্লাহ করব এ মানুষ কেন তোমরা বোঝো না কেন বোঝো না কয় দিনের ক্ষমতা কয়দিনের বাহাদুরি মৃত্যুর কথা স্মরণ করো মৃত্যুর কথা চিন্তা করো দুনিয়াতে বেশি দিন থাকা যাবে না যারা দুনিয়া থেকে বিদায় হয়ে গেছে মৃত্যুর হালাত আমি দেখেছি আমি ছোট বড় দেখেছি যখন মৃত্যুর অবস্থা হয় হাত ছট পাট করে বড করে শুনলাম বড় এক জলেন আলেবের মুখ দিয়ে শুনেছি হজ আবার বাবা কেমন কেমন জানি করে বাবার একটু দিয়া যান বাবার একটু পানি ছিটাই দিয়া যান বাবার জন্য দোয়া করেন ওই আলেম যখন বাবার কাছে আসছে ধনী মানুষ কোটিপতি বাবার কাছে আসছে বাবা আবার বাবা আলেম বলে আর চোখ দিয়ে পানি সারে গোটাগার চোখে পাড়ি রাখতে পারি না ও বাবাজিরা বলে আমি দেখি যখন কালিমা পড়াইতে চাই মুরব্বি ডান দিকে তাকায় বাম দিকে তাকায় উপরে তাকায় বারবার বলি চাচাজি আপনি ডাইনে তাকান আপনি বামে তাকান আপনি উপরে তাকান কারণটা কি বলে না বলে না বারবার বারবার বলি এবার বলে ও হুজুর আপনি যখন আমাকে কালিমার তাল কিন উপরে ওই যে ধন্যার উপরে ধারায় আছে আমি যখন বলতে চাই আমাকে এরকম আমি ভয় আর বলতে পারি না ক্ষমতা আছে টাকা আছে পয়সা আছে লোকজন আছে আপনার বাহাদুরি আছে মੌতের हालाতের সময় কেউ বাহাদুরি করতে পারে নাই হাতেম তাই এত বড় বাদশা ছিল এত ক্ষমতা ছিল এত টাকা পয়সা ছিল হাতেম তাই বলে আমি দুনিয়া থেকে বিদায় নিলাম দুই হাত খালি হাতে কিসের অহংকার বাবাজি না দাদা অহংকার করা যাবে না গৌরব করা যাবে না চেয়ারম্যান তার চেয়ারম্যানের গতি দেখাবে না অহংকার করবে না ক্ষমতা দেখাবে না এ বাবাজি যারা আলেমের বিপক্ষে যাইবা তাদের অবস্থা হবে করুণ অবস্থা কি পূর্বে কত কত ব্যক্তি বর্গ আলেমদেরকে নিয়ে কথা বলছে তারাই লাঞ্ছনা ব্যাজ্যুতি হয়ে গেছে এ বাবাজি মনে পড়ে গেল বলে যাই আমি আমার মসজিদের জমার নামাজেও বলেছি এই যে হজের মৌসুম এক শ্রী মানুষ বলে মক্কা মদিনে খাবার ছিল না আবাদ ছিল না নবী মোহাম্মদ সাল আলী আসালাম এসে তিনি হজের সিস্টেম চালু করছে মক্কা মদিরা মানুষের কিছু খাবার দেওয়ার জন্য বলা যাবে কি না এটা মুসলমানের কথা হতে পারে না তাদের সিদ্ধি নামটা বড় সুন্দর তার ভিতরে বড় গান্দা পশা এই ব্যাকল আবার নবী কথা বলে এই ব্যাকল তাবলিগ নিয়ে কথা বলে এই ব্যাকল ইসলাম কথা বলে শুধু তার মন্ত্রীকে তার প্রধানমন্ত্রীকে খুশি করার জন্য কিসের ভাই এত অহংকার তোমার আমার মর মরণ অবস্থা যারা আছেনি আর থেকে চলে গেছে নম্রদ দুনিয়ার থেকে চলে গেছে হামান অদনিয়ার থেকে চলে গেছে কারণ অদনিয়ার থেকে চলে গেছে এরপরেও কি তোমাদের জ্ঞান বুদ্ধি হবে না লাতারা বারবার বলেছেন আল বা দাও ইলু আল্লাহ বারবার বারবার বলেন আঙ্গুল দিয়া জানো আমার মনে হয় আমার আল্লাহ আঙ্গুল দিয়া দেখায় বান্দা দেখে নাও দেখে নাও তোমার পূর্বে যারা ছিল কেউ থাকতে করে নাই কেউ থাকতেও পারবে না আমিও জানি থাকতে পারবো না আপনিও জানেন থাকতে পারবো না তারপরেও কিসের এত অহংকার কিসের এত লব ছেড়ে দাও আলিমদেরকে মহাবাদ তুমি কয় টাকা সম্পাদের মালিক হইছো এই সম্পাদ তো কবরে যাবে না তোমার সাথে যাবে সারে তিন হাত মাটির কবর এই কবরে থাকবে তিন টুকরা কাপড় তিন টুকরা কাপড়ে তোমার দাম এই তিন টুকরা কাপড় তোমার সাথে কিছুই যাব না মুসলমান কিসের মহাদুরি কর সে অহংকার করো অহংকার হালাতে দুনিয়ার থেকে বিদায় হ্যাঁ গেলে তোমার অবস্থা হবে ফিরাউনের মতন হামানের মতন সাদদাতের মতন কারণের মতন এরে যুব চিন্তা করো বালিশে মাথা দিয়া চিন্তা করো তুমি কার সাথে ঘুমাইতে চাও তুমি কি নবী মোহাম্মদ মুস্তফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাথে ঘুমাবা নাকি কারণ ফেরাউন হামান আবু জাহেলের সাথে ঘুমাবা এজন্য হজের মাস হজে যেতে পারো নাই এ আল্লাহর বান্দা বেশি বেশি নবীর গুণ তোর তো পড় নবীজি বলে মান রানি ফিল মানাম ফাকাদারানি লা ইয়াতামাসসালু লি শাইতান আর ই তান উল্লাহতমাস নলি মানর ফিল্ম যে ব্যক্তি ঘুমের গদে আমি নবীকে দেখলো সেজন্য আমি নবীকেই দেখলো এই জন্য বাবা জিরা নাহ নবীর সাথে কালেকশন লাগাও নবীকে মোহব্মত করো দাপুটি কথা বলবো না আমি আমার মসজিদে ইমামের সাথে খারাপ ব্যবহার করব না আমি আমার মসজিদের মসজিদের সাথে খাবার খারাপ ব্যবহার করব না আমি আমার মসজিদের খাদেমের সাথে খারাপ ব্যবহার করব না ইদানিং দেখা যায় আলেমদের সাথে খারাপ ব্যবহার করে আলেমদেরকে চাকরি নট করে দেয় খাবারের মালিক রেজ যেগুলো মালিক হলেন আল্লাহ এই আমি আপনি চাকরি নট করে দিলাম যে তার খানা বন্ধ হয়ে যেরকম নয় করে সে আলে কেমন কেমনে জানলে ভাই একটু মায় লাগে না আপনার একটু কষ্ট লাগে না অনুরোধ করছি আলেমের বিরুদ্ধে যাবেন না মোবাইলের মাধ্যমে দেখলাম যে মুখ আলেমদেরকে মসজিদে নামাজ পড়তে দেব না অমুক মহাজে মসজিদে নামাজ পড়াইতে পারবে না এটা খুব দুঃখজনক কথা লজ্জাজনক আর একজন ইমামে তুমি ভুল ধরতে যাও তুমি আলেম হও নাই আলেম না হওয়া আর একজন আলেমকে ভুল ধরতে যাও তোমার মতো গর্ত তোমার মতো নাদান তোমার মতো খারাপ এই পৃথিবীতে আর কেউ না এই জন্য বাবা আমার সকলের সতর্ক থাকতে হবে অবস্থা হ্যাঁ তখন কোন অবস্থা জানি না বলিয়া কানিয়া নম শিশাডাল আমাদের থাকতে হবে শিশু ডালার পাশের না আমরা থাকতে পারি আমার বাংলার জমিকে নিয়ে কেউ সিঁড়ি খেলতে পারবে না